ঢাকা বিশ্ববিদ্যালয় ভাইয়া সবচেয়ে বেশি সমস্যায় ফেলতে পারে Preposition। আজকে প্রিপোজিশনের পরীক্ষা নিয়ে তোমাকে আমি কিছু ছ্যাঁকা দিব এবং ছ্যাঁকা দিয়ে তোমাকে কিছু প্রশ্নের উত্তর শেখাবো, যেটা তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে অনেক সাহায্য করবে। ধরো এই প্রশ্নটার উত্তর কি হবে? He reached dash Dhaka on time. রিচডের পরে কি অ্যাট হবে কোথাও পৌঁছানো অর্থে, নাকি টু হবে, নাকি ফ্রম হবে? বলো তো কোনটা হবে? তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী প্রশ্ন দেখে বলছো রিচ অ্যাট মানে কোথাও পৌঁছানো হবে, বাট আমি তোমাকে বলছি তুমি রিচ অ্যাট দিলে তুমি একটা ছেঁকা খাবা, কারণ এটার সঠিক উত্তর হবে নান, অর্থাৎ এখানে রিচের পরে কোনো Preposition বসবে না। তাহলে এই জায়গায় শুরুতেই তুমি একটা ছেঁকা খাচ্ছ। ক্লাসটা ইন্টারেস্টিং, তুমি দেখো। তারপরের প্রশ্নটা দেখি, এখানে বলা হচ্ছে let's discuss the ways of improving the basic skills of English. বলা হচ্ছে চলো আমরা একটু আলোচনা করি যে আমাদের বেসিক ইংলিশ স্পিকিংটা বা আমাদের বেসিক ইংলিশটাকে কিভাবে আমরা আর একটু ইমপ্রুভ করে নিয়ে যেতে পারি, পদ্ধতিটা নিয়ে আলোচনা করি। তাহলে এখানে ডিসকাস আছে, তো তোমরা অনেক জানো যে ডিসকাসের পরে আমরা সাধারণত অ্যাবাউট বসিয়ে থাকি। আমরা কি বলি, আমরা অনেক সময় বলি না যে let's discuss about the matter. So এক্ষেত্রে ডিসকাস অ্যাবাউট মানে কোনো কিছুর সম্পর্কে বোঝায়, যে কোনো কিছু নিয়ে আলোচনা করা, কোনো কিছুর সম্পর্কে আলোচনা করা। সো সেই ক্ষেত্রে তুমি বলতে পারো যে এখানে ডিসকাসের পরে আমি অ্যাবাউট বসাবো, বাট আমি তোমাকে থামাতে চাচ্ছি। ডিসকাসের পরে তুমি এখানে অ্যাবাউট দিলে তোমার মনে হবে ঠিক আছে, কিন্তু তুমি ছেঁকা খাবা, এই উত্তরটাও ঠিক না। আমি তোমাকে আরেকবার ছেঁকা দিতে চাই, এটার উত্তর হবে না, এখানে কোনো Preposition বসবে না। আরেকটা প্রশ্ন বলা হচ্ছে when he entered the room everyone stop talking, অর্থাৎ যখন সে রুমে প্রবেশ করেছিল প্রত্যেকে কথা বলা বন্ধ করে দিয়েছিল। ধরো টিচার ক্লাসে প্রবেশ করা মাত্রই শিক্ষার্থীরা কথা বলা বন্ধ করে দিচ্ছে। এখন কথা হচ্ছে এখানে কি বসবে? আগের দুইটা যেহেতু নো Preposition হয়েছে, এখন তোমরা অনেকেই বলবো যে ভাইয়া নো Preposition, আবার দু একজন চালাক বাচ্চা আছে ওরা বলবে যে এন্টার্ড ইনটু হবে ভাইয়া, কোনো কিছুর ভিতরে প্রবেশ করা অর্থে, যে when he entered into the room everyone stopped talking. So এই ক্ষেত্রে আমি তোমাকে আবারও ছেঁকা দিতে চাচ্ছি, এখানে নো প্রিপোজিশনটাই সঠিক উত্তর হবে। তুমি যদি ভেবে থাকো যে ভাই ইনটু বসাবো, তাহলে ইনটুটা ভুল হবে, এখানে সঠিক উত্তর হবে নো Preposition। তো এখন তোমার মাথায় একটা প্রশ্ন আসবে যে ভাইয়া এতগুলা প্রশ্ন, আমি জানতাম এখানে অ্যাট বসবে, আমি জানতাম অ্যাবাউট বসবে, আমি জানতাম যে এখানে হচ্ছে ইনটু বসবে, কিন্তু আপনি বলছেন বসবে না। এখানে কাহিনীটা কি একটু বুঝায় বলেন। কাহিনীটা হচ্ছে কিছু কিছু শব্দ আছে যাদের পরে তোমার হচ্ছে এরা ভার্ব হিসাবে ব্যবহৃত হলে Preposition ব্যবহার হয় না। ধরো এটাতে যদি দেখি প্লিজ এমফেসিস, এমফেসিস মানে কোনো কিছুতে জোর দেয়া, কোনো কিছুতে জোর দেয়া অর্থে আমরা এমফেসিস ব্যবহার করে থাকি। কি এমফেসিস ব্যবহার করে থাকি আমরা জোর প্রদান করা অর্থে। বলা হচ্ছে please emphasis dash the necessity of arriving early home. তাহলে এখানে এমফেসিসের পরে আমরা অনেক ক্ষেত্রেই জানি যে কোনো কিছুতে জোর প্রদান করা অর্থে আমরা অন ব্যবহার করি। সো এটাও তুমি বলবা যে ভাইয়া এটাও অন হবে, বাট না, এখানেও আবার ছেঁকা খাবা, এটার উত্তর হবে নো Preposition। তাহলে আমি ব্যাখ্যাটাতে যদি চলে যাই তোমার জন্য ইজি হবে। কিছু ভার্ব আছে, এই ভার্বগুলোর পরে যদি Preposition বসে সেই ক্ষেত্রে আমরা কোনো Preposition দিব না, ওইখানে নো Preposition বসাবো। বা কিছু ভার্ব আছে এদের পরে কোনো Preposition বসে না, সেই ভার্বগুলো হচ্ছে কনগ্রাচুলেট, thank, select, Mary. দেখো মেরির পরে কিন্তু টু বসে, কন্ট্যাক্টের সাথে আমরা উইথ বা টু বসাই। জয়েন, ডিনাই, অ্যাভয়েড, তারপর হচ্ছে hate, consider, resemble, advise, enter, sign, তারপর হচ্ছে encourage, inform, investigate, accompany, emphasize. এই যে দেখো একটু আগে আমরা এমফাসাইজ থেকে আমরা হচ্ছে বাক্যটাকে করেছি যে এমফাসাইজ দিয়ে করেছি। তারপর হচ্ছে describe, avoid, meet, climb, quality, ask, explain, face, comprise, reach, watch, join, approach, orders, obey, resign, contact, lack, pass. অর্থাৎ বাক্যে যদি এদেরকে ভার্ব হিসাবে পাও এবং এদের পরে যদি Preposition বসাতে বলে, এই ভার্বগুলোর পরে Preposition দিতে বললে সেই জায়গায় তুমি সাধারণত নো Preposition দেখবা। দেখবা এই প্রত্যেকটা ওয়ার্ড ভার্ব হিসাবে বসেছে। সো ভার্বের পরে এরা যদি বাক্যে ভার্ব হিসেবে বসে, রিচ, ডিসকাস, এন্টার, এমফেসিস, এরা যদি বাক্যে ভার্ব হিসেবে পড়ে তাহলে বসে, তাহলে ভার্বের পরে তুমি কোনো Preposition দিবা না। এইভাবে ছ্যাঁকা দিয়ে দিয়ে তোমাকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তৈরি করতে চাই। সো এই রুলসটা যারা জানতা না জেনে রাখো, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পরবর্তীতে সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এই জিনিসটা কাজে দিবে। এবং তোমরা এরকম চমৎকারভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যাদের ইংরেজি বেসিকের সমস্যা আছে তারা দারুণ একটা প্রিপারেশন নিতে আমাদের টার্গেট ডিউ ব্যাচে যুক্ত হয়ে যেতে পারো। গত বছর যারা চান্স পায়নি তাদের ইংরেজি বেসিকের সমস্যা ছিল, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলের সমস্যা ছিল, তারা ইংরেজি লাইন পড়ের বাংলা অর্থ বুঝতো না, ইংরেজি প্রশ্ন দেখে তারা ধরতে পারতো না গ্রামারের কোন টপিক থেকে এসেছে, Preposition Vocabulary মনে রাখতে পারতো না, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলের জন্য লিখিত পরীক্ষায় ভালো করতে পারেনি। এই সমস্যা তোমার থাকলে তোমারও চান্স হবে না। আর এই সমস্যাগুলো সমাধান করতে চাইলে আমাদের টার্গেট ডিউ ব্যাচে বি এবং সি ইউনিটের জন্য তুমি বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, অ্যাকাউন্টিং, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিন্যান্সের এমসিকিউ এবং রিটেন শেষ করতে পারবা। কোর্স ফি 4500, এখন আমরা ডিসকাউন্টে 2999 টাকা নিচ্ছি। প্রতিটা ক্লাস ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে, ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষায় সমস্যা থাকলে সলভ ক্লাস দেওয়া হবে, সলভ ক্লাসে সমস্যা থাকলে আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তুমি সরাসরি আমাদেরকে ফোন দাও, তোমার যে কোনো সমস্যাকে আমরা সমাধান করে দিব। এটা আমার পার্সোনাল নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোনে কথা বলে তুমি সিদ্ধান্ত নাও। আমাদের এই ক্লাসে ভর্তি হলে পরবর্তীতে আর কুমিল্লা, খুলনা, জগন্নাথ, সাস্ট কিংবা হচ্ছে জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম এগুলোর জন্য আর আলাদা করে পড়তে হবে না। গুচ্ছের মধ্যে বেগম রোকেয়া, বরিশাল কিংবা কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় বলো, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সাত কলেজ বলো, কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা বলো, আলাদা করে আর কোনো পরীক্ষার জন্য তোমাকে ভর্তি হতে হবে না। এক ব্যাচে যুক্ত হলেই আমরা A to Z তোমাকে শেষ করে দিব প্রতিটা ব্যাচের জন্য, এবং এভাবে তোমাকে ধোকা এবং ছ্যাঁকা দিয়ে দিয়ে এমসিকিউগুলো সলভ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো ইনশাআল্লাহ।